বাংলাদেশি রোগী ও পর্যটক কমে যাওয়ায় ভারত জুড়ে হাসপাতালগুলোতে হাহাকার। এটা আমার কথা না, এটা কয়েকটা পত্রিকার কথা। একটা আছে ইনকিলাব, আর একটা জাগো নিউজের একটা খবর পেলাম। যাক, যে সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে যেটা লিগেল হল রিয়েল হলো যে বাংলাদেশি পর্যটক প্রতি বছর অনেক যায়, যেটা এবারও যাচ্ছিল। জুন মাসে প্রচুর পর্যটক গেছে, কিন্তু জুলাই মাসের মাঝামাঝি থেকে আমাদের বাংলাদেশের যে ছাত্র আন্দোলন শুরু হয় সেটার পর থেকে ব্যাপক আকারে ওই পারে লোক যাতায়াত কমে গিয়েছে। বিশেষ করে পনেরো চোদ্দ পনেরো তারিখের পর থেকে তো মোটামুটি বন্ধই গেল, এম্বাসিও কয়েকদিন বন্ধ রাখলো, ভিসা সেন্টার বন্ধ রাখলো। এরপর যখন সরকার পতন হয় চার পাঁচ তারিখের দিকে যে ব্যাপক আন্দোলন হয় আগস্ট মাসে, এটা জুলাই মাস না আগস্ট মাসে, আগস্ট মাসও কিন্তু শেষ প্রায়। এরপর যে বন্ধ হলো, ভিসা আবেদনপত্র গ্রহণ করাই বন্ধ হয়ে গেল। এরপরে সীমিত আকারে যাদের ভিসা আবেদনপত্র জমা দেওয়া ছিল তাদেরকে পাসপোর্ট ফেরত দেয়, কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে গণহারে সবার পাসপোর্ট দিয়ে দেয় তারা উইদাউট ভিসা। উইদাউট ভিসায় দিয়ে দেওয়াতে অনেক প্রবলেম হচ্ছে, যারা রুগী তাদের প্রবলেম হচ্ছে, যারা অনেকেই আছে আমার পরিচিত অনেকেই আছে তারা ভারতে মানে বৈবাহিক সম্পর্ক আছে তাদের প্রবলেম হয়ে যাচ্ছে, অনেকে আছে স্টুডেন্ট তাদের প্রবলেম হয়ে যাচ্ছে। আমাকে তো অনেকে নক দেয়, আমি কিন্তু তথ্যগুলো পাই। এই গত কয়েকদিন আগে ছাব্বিশ সাতাশ তারিখের দিকে, আঠাশ তারিখের দিকে গণহারে ভারত যে এম্বাসি ভিসা সেন্টার আছে সেখান থেকে মানে আবেদন তো গ্রহণ করেনি, দিয়ে দিচ্ছিল, কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে আন্দোলন শুরু করে, এতে র্যাব এবং সেনাবাহিনী গিয়ে আন্দোলন থামিয়ে তাদের পাসপোর্ট আর পুনরায় জমা দেওয়া হয়, জমা দেয় এবং তাদের তারা হাইকমিশন থেকে বলে যে একটা টাইম, একটা সময় পর তাদেরকে যারা ভিসা পাওয়ার যোগ্য তাদেরকে ভিসা দিবে, আর যারা না পাওয়ার অ্যাজ ইউজুয়াল যেটা সেটা নাকি করবে। কিন্তু এখন তো মোটামুটি বন্ধই বলা যায়, প্রায় দেড় মাস দেড় মাস যাবত যদি ভারতীয় হাইকমিশন বা ভিসা সেন্টার বন্ধ থাকে তাহলে লক্ষ লক্ষ আবেদনপত্র জমা হচ্ছে না। এতে কিন্তু কন্টিনিউ যে আমাদের আবেদনপত্র জমা দিয়ে ভিসা পাওয়ার যে যাওয়ার একটা প্রবণতা সেটা নাই। এর কয়েকটা পয়েন্ট বলি, যেমন আমি ভারতের ট্রেনের টিকিট বিক্রি করি, সেটা জিরোতে নেমেছে, দিনে একটা টিকিট বিক্রি হয়, যেখানে দিনে পঁচিশ তিরিশটা বিক্রি হতো সেখানে একটা টিকিটও বিক্রি হচ্ছে না। আমি চেন্নাই, হায়দ্রাবাদ বা বেলোর অথবা এই দিল্লি যে যেসব জায়গায় অথবা ব্যাঙ্গালোর যারা ট্রিটমেন্ট করতে চায় তাদের কিন্তু আমি রেগুলার টিকিট দিতাম, সেটা এখন বন্ধ। এরপর যারা, আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে যারা এম্বাসি ফেস করার জন্য যাবে, ইউরোপ আমেরিকার যেসব এম্বাসিগুলো বাংলাদেশ নাই, এটা দিল্লিতে আছে বা ইন্ডিয়ার অনেক জায়গায় আছে, তাদের জন্য আমি নিয়মিত টিকিট দিতাম, সেটা বন্ধ। এরপর আর হচ্ছে যারা স্টুডেন্ট, তারা কিন্তু অনেকে নক দিচ্ছে যে ভাই আমার তো এই সময় পরীক্ষা দেওয়ার কথা, আমি তো যেতে পারছি না, এখন কিভাবে কি করা যায়, এমার্জেন্সি কিভাবে করা যায়। যারা রোগী তারা কিন্তু অনেকে আমার কাছ থেকে আবেদন করেছে, আবার অনেকে আমার কাছ থেকে টিকিট নিয়েছে, তারা বলছে যে ভাই কিভাবে যত দ্রুত সম্ভব ভিসা পাওয়ার ব্যবস্থা করা যায়, এখন যেহেতু সব বন্ধ। আমি তো বলি যে ভাই সবই বন্ধ, কিছুই করার নেই। তার মানে এতে কিন্তু প্রমাণ হচ্ছে যে কি পরিমাণ লোকজন ওখানে কমে গিয়েছে। ভারতের বেশ কয়েকটা পত্রিকা বলেছে, ওদের কিছু গবেষণা সংস্থা আছে, ওরাও বলেছে নাইনটি পার্সেন্ট কমে গিয়েছে। এক হচ্ছে হোটেলগুলো, এক আরেকটা হচ্ছে যে নবাব রেস্টুরেন্ট যেটা আছে মার্কোজ স্ট্রিট, সেখানে বাংলাদেশিদের জন্য আলাদা একটা তারা খাবারই তৈরি করতো, একটা না অনেক ধরনের খাবার, সেগুলো এখন করতে হচ্ছে না, কারণ বাংলাদেশে নাইনটি পার্সেন্ট কমে গেছে। হোটেলগুলো এটার উপর ডিপেন্ড করে, ওখানকার যে এই মানি এক্সচেঞ্জগুলো আছে এটার উপর ডিপেন্ড করে। ওই কেন্দ্রিক নিউ মার্কেট কেন্দ্রিক যে ছোট ছোট দোকানপাট গড়ে উঠেছে এই বাংলাদেশি পর্যটক কেন্দ্রিক, যারা not only পর্যটক, এখানে যারা ট্রিটমেন্ট করতে যায় বা যারা স্টুডেন্ট বা যারা ঘুরতে যায়, সবাই কিন্তু কেনাকাটা করে। আমরা এটা বিশেষ করে এই শ্রীলেদার যে দোকান আছে সেখানে কিন্তু আমরা মানে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কমে, বাংলাদেশের চেয়ে কমে এবং ভালো মানের জুতা নিয়ে আসতে পারি। আর অন্য অনেক পণ্য ওদের ওখানে কিন্তু প্রোডাকশন সরি প্রোডাক্টগুলো কিন্তু ভালো, ওদের ওখানে যে প্রোডাকশন হয় সেগুলো প্রোডাকশন প্রোডাক্টগুলো খুব ভালো বাংলাদেশের তুলনায়। এখন এটা বদনাম হয়ে যাচ্ছে বাংলাদেশে, সেটা না, যেটা লিগেল। আমরা বাংলাদেশে মানে দুই নাম্বার জিনিস যত পারি আমরা উৎপাদন করতে পারি, যেটা ভারত মানে সহজে সেটা হয় না, খুব রেয়ার। কিন্তু বাংলাদেশে ভালো জিনিস রেয়ার, দুই নাম্বার জিনিস ভর্তি, এটা হচ্ছে আমাদের পার্থক্য। এখন ওখানে এইসব বিষয় দেখলে মানে অনেক হোটেলগুলো এখন বন্ধ হওয়ার উপক্রম, কারণ অনেকদিন যাবত যাচ্ছে না, রেস্টুরেন্ট আছে এগুলো বন্ধ হওয়ার উপক্রম। এখন এমন পর্যায়ে গিয়েছে যে ভারত জুড়ে হাহাকার, not only ফুল ভারত বললাম তো, যে হাসপাতালগুলো বাংলাদেশ কেন্দ্রিক যে হাসপাতালগুলো ট্রিটমেন্ট, এটা ওয়েস্ট বেঙ্গলে আছে, কলকাতায় তো অনেক হাসপাতাল, তাদের অবস্থা এমন। ওদের একটা সংগঠন বললো যে যেখানে মাসে দেড় থেকে দুইশো রোগী বাংলাদেশ থেকে তাদের মাধ্যমে ট্রিটমেন্ট করতে যেত, সেখানে মানে চার পাঁচ জনের নেমে এসেছে। তাহলে বুঝুন কি অবস্থা দাঁড়িয়েছে। এটা কিন্তু খুব বাজে একটা অবস্থা তৈরি হচ্ছে, খুবই বাজে অবস্থা। এখন আমরা আশা করি দ্রুত ভারত ভিসা দিবে। আমার বিরোধিতা করবে অনেক, বাংলাদেশের অনেকেই আছে বিরোধিতা করবে, ভারতের কিছু আছে যে এই তো আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমাদের সবাই কিন্তু ভারত যায় না, অল্প কিছু বাৎসরিক চার পাঁচ লক্ষ লোক যায়, আমাদের প্রয়োজন আমরা যাই, যারা যায় না তার বিরোধিতা করবে। আর যারা বদনাম করে তারা কিন্তু কখনোই মানে ভারতের সাথে যুক্ত না কোনো কোনোভাবেই। আমরা যারা কন্টিনিউ যাই, আসা যাওয়া করি, ঘুরতে যাই বা ট্রিটমেন্ট করতে যাই, আমরা ভারতের সাথে যুক্ত, আমরা কিন্তু কখনো ভারতের নিয়ে বদনাম করি না। কিন্তু ভারতের কিছু মানুষ আছে, আমরা যা বলবো তাতেই তাদের চুলকানি বেড়ে যায়, ওদের কারণে কিন্তু আমরা বিতৃষ্ণা হয়ে যাই, আমরা কিন্তু বাধ্য হয়ে ওদের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হই। এ হচ্ছে অবস্থা। আমি আশা করব এই মানুষগুলো দূরে থাকবেন, ভালো থাকবেন, শেয়ার দিয়েন।